থেকে 9টার মধ্যে এবং রাত 10:30টায় লাইভে আসি। সাম্প্রতিক ঘটনাসমূহের আলোকে রাজনৈতিক ঘটনা, সেটা অভ্যন্তরীণ, বাংলাদেশের অভ্যন্তরীণ অথবা ভূ রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলি। কিন্তু আজকে এই সময় আসলাম একটা অন্য উল্লেখযোগ্য একটা দুইটা ঘটনাকে কেন্দ্র করে। আগামীকাল 5ই আগস্ট বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন। এই দিনে 2024 সালের এই দিনে বাংলাদেশের একটা অন্যতম শক্তিশালী একটা রেজিম জনতার আন্দোলনে, জনতার প্রতিরোধে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। শুধু ক্ষমতা থেকে বিচ্যুত হয় না, দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। এটা অবশ্যই একটা ঐতিহাসিক ঘটনা। ইতিহাস বিভিন্নভাবে লেখা হয়, বিজিতদের দ্বারা লেখা হয়, যারা বিজয়ী হয় তাদের দ্বারা লেখা হয়। আজকে এটাকে যেভাবে দেখা হচ্ছে, আবার যদি পরাজিত শক্তি ফিরে আসে এটাকে অন্যভাবে ইতিহাসে লেখা হবে। কিন্তু এই 5ই আগস্ট একটা অন্যতম উল্লেখযোগ্য ঘটনা হিসেবেই থেকে যাবে বাংলাদেশের ইতিহাসে, সেটা যেভাবেই টাইম টু টাইম পরিবর্তন হোক না কেন। যাই হোক, এই 5ই আগস্ট উপলক্ষে দুইটা ঘটনা বেশ আলোচিত এখন বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে। একটা হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু সাহেবের 5 তারিখে উনি যে বাণীটা দেবেন, বিবৃতিটা দেবেন, সেটা বাংলাদেশের কোনো মিডিয়াতে প্রকাশ না হয়ে সেটা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার মিডিয়াতে প্রকাশ হয়ে গেছে। উনি লিখিত যে বক্তব্যটা দেন বা দেওয়ার কথা বা নিয়ম, রাষ্ট্রপতি বিভিন্ন উল্লেখযোগ্য দিবস বা উল্লেখযোগ্য ঘটনাকে কেন্দ্র করে যে বাণী দিয়ে থাকেন, সেই বাণীটা দ্য ওয়াল নামে ইন্ডিয়ার একটা পত্রিকা ছাপিয়ে রাষ্ট্রপতি চুপ্পু, শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু সাহেবকে সম্পর্কে হেডিং করেছে যে উনি ডিগবাজি খেয়েছেন শেখ হাসিনার সাথে, উনি পোল্টি দিয়েছেন শেখ হাসিনার সাথে, এইরকম একটা হেডলাইন করেছে। আবার সেটা নিয়ে আমাদের দেশের অভ্যন্তরেও কথা হচ্ছে, বিভিন্ন মিডিয়াও টুকটাক কথা বলা শুরু করেছে। আমি মূলত আগে রাষ্ট্রপতির আসলে 5 তারিখের ওই বাণীতে কি বলেছেন সেই বিষয়টা আপনাদের সামনে একটুখানি তুলে ধরতেছি, মানে জাস্ট মূল থিমটা আগে আপনার তুলে ধরতেছি, তারপর কথা বলতেছি আর কি। 5ই আগস্ট উপলক্ষে রাষ্ট্রপতির বাণীতে যে কথাগুলো বলা হয়েছে, বৈষম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা ও ফ্যাসিবাদী অপশাসনের বিরুদ্ধে ছাত্র জনতা ও শ্রমিক সম্মিলিতভাবে প্রতিরোধ গড়ে তোলে 2024 সালের আজকের এই দিনে এবং চূড়ান্ত বিজয় অর্জন করে। ঐতিহাসিক এই দিনের বর্ষপূর্তি উপলক্ষে আমি ছাত্র জনতাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তিনি আরও বলেন, জুলাই অভ্যুত্থান ছিল দীর্ঘদিনের অপশাসন, নির্যাতন, দুর্নীতি, বঞ্চনা, গুম, খুন, ভোটাধিকার হরণ সহ সকল নির্যাতন ও অন্যায়ের বিরুদ্ধে তরুণ প্রজন্ম ও আপামর জনসাধারণের ক্ষোভের বিস্ফোরণ বা বহিঃপ্রকাশ। এই বৈষম্যমূলক ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটিয়ে জনগণের ক্ষমতায়ন বা গণতন্ত্র বা মত প্রকাশের স্বাধীনতাকে সুনিশ্চিত করাই ছিল জুলাই অভ্যুত্থানের মূল লক্ষ্য। একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ে তুলে জুলাই অভ্যুত্থানের চেতনার বাস্তবায়ন ঘটাতে হবে। যাই হোক, এটা হচ্ছে মূল কথা আর কি, ঠিক আছে। এখন দ্য ওয়াল পত্রিকা উনারা যেটা ছাপিয়েছেন সেটা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ সরি মানে বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সাহেব ডিগবাজি খেলেন শেখ হাসিনার সাথে, পোল্টি দিলেন শেখ হাসিনার সাথে। এমনও ভিতরে কথা লিখেছেন, সেটা হচ্ছে যে শাহাবুদ্দিন সাহেব নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে যেভাবে সমালোচনা করেন তার চাইতেও তীব্রভাবে তিনি এই বাণীটা দিয়েছেন বা সমালোচনা করেছেন। সরি, এখন কথা হচ্ছে আপনারাই বলেন তো, ভারতের রাষ্ট্রপতির কথাই ধরি, উনার কতটুকু স্বাধীনতা আছে? উনি কোনো কিছু স্বাধীনভাবে বলতে পারেন, লিখতে পারেন, দিতে পারেন? আর বাংলাদেশের বিষয়টা তো আমরা জানি, বাংলাদেশের রাষ্ট্রপতি কতটুকু স্বাধীন। উনার বাংলাদেশের রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে কবর জিয়ারত করা আর এই টাইপের লিখিত বক্তব্য খালি তাকে সাইন করে সিলসাপ্পর মাইরা তার দপ্তর, এটা তিনি তার দপ্তর থেকে এটা লিখতেও পারেন না, এটা প্রধানমন্ত্রীর দপ্তর থেকে লিখে সেখানে পাঠানো হয়। এটাই আমরা অতীত থেকে দেখে আসতেছি। বরং শেখ হাসিনার সরকার, যে ফ্যাসিস্ট সরকার বা যাকে বলা হচ্ছে যে এই 5ই আগস্টে ছাত্র জনতা অভ্যুত্থান ঘটিয়ে যাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে বা বিতাড়িত করেছে, উনি আরও ক্ষমতায় থাকা অবস্থায় রাষ্ট্রপতির ক্ষমতাটাকে আরও কুক্ষিগত করছেন, মানে আরও কমিয়ে দিয়েছেন। মানে রাষ্ট্রপতির মূলত আর কোনো ক্ষমতা বলতে তেমন কোনো কিছুই নাই। তা তিনি আসলে যদি ধরা যায় তা বাংলাদেশের রাষ্ট্রপতি আসলে তিনি একটা বন্দিশালায়, একটা লাক্সারিয়াস, অত্যন্ত মানে দুর্দান্ত একটা বিলাসবহুল একটা জেলখানায় বন্দি থাকেন। এর বাইরে তো আর কিছু না, ওনার কোনো কিছু করার ক্ষমতা নেই, বলার ক্ষমতা নেই, কোনো কিছু করার ক্ষমতা নেই। এখন 5ই আগস্ট উপলক্ষে যদি রাষ্ট্রপতির বাণী দিতে হয়, এটা অবশ্যই উল্লেখযোগ্য দিনে তার বাণী আসার কথা। সেই বাণীটা এই প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার দপ্তর থেকেই লিখিত আকারে গিয়েছে। তো সেটাকে কেন্দ্র করে শেখ হাসিনার সাথে পোল্টি দেওয়া, শেখ হাসিনার সাথে ডিগবাজি খাওয়া এবং অন্তর্বর্তী সরকারের সাথে মিলে যাওয়া, এই সকল বিষয়গুলো বলা অবান্তর, এর ছাড়া আর কিছু না। এখন কথা হচ্ছে যে একটা news হয়তো করতে হবে, একটা আলোচনা সমালোচনা তৈরি করতে হবে। সেই আলোচনা সমালোচনাটা তৈরি করাটাই মূলত ভারতের মিডিয়াগুলোর উদ্দেশ্য। ভারতের মিডিয়াগুলোর আসলে বাংলাদেশ নিয়ে একটা আকর্ষণ আছে। বাংলাদেশের যে কোনো news ভারতের লোকজন আসলে খুব গুরুত্ব সহকারে নেয়, খায়, নিউজটা ভিউ হয়, নিউজটার লাইক হয়, কমেন্ট হয়, তাদের ব্যবসা হয়। মূলত এই কারণেই বাংলাদেশের যে কোনো বিষয়টি কেন্দ্র করে ভারতের মিডিয়াগুলো সাধারণত কোনো না কোনো মন্তব্য করে থাকে, কোনো না কোনো news করে থাকে। এটা একটা ব্যবসায়ী, একটা বাণিজ্যিক একটা কৌশল, বাণিজ্যিক একটা কৌশল। যাই হোক, সেটা অবশ্যই এগুলো আলোচনায় আসে বলেই তারা মিডিয়াতে নিয়ে আসেন। এটা নিয়ে বাংলাদেশেও এখন কথা হচ্ছে। ওকে, বেশ ভালো। আমি যেটা বুঝি, যতটুকু বুঝলাম সেটাই আমি আপনাদেরকে বললাম, তুলে ধরলাম, ঠিক আছে। আর একটা বিষয় হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা এক নাম্বার আগে আমি বলে রাখি, আমাদের প্রধান উপদেষ্টা কি রাজনৈতিক ব্যক্তিত্ব? তিনি কি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি? তিনি কি কোনো রাজনৈতিক দলের প্রধান যে তাকে জনসমাগম ঘটাতে হবে? একটা দিবসকে উল্লেখ, মানে একটা দিবস উপলক্ষে তাকে জনসমাগম ঘটায়া জনগণকে বা বাংলাদেশের মানুষের সামনে বা অন্যান্য রাজনৈতিক দলগুলোর সামনে তার জনপ্রিয়তা তুলে ধরতে হবে, দেখাইতে হবে, তার সক্ষমতা দেখাইতে হবে। যেরকম গতকালকে আপনার 3 তারিখে 3রা আগস্ট, এটাও একটা গুরুত্বপূর্ণ দিন ছিল। এই গুরুত্বপূর্ণ দিনে এনসিপি এবং ছাত্রদল পাল্টাপাল্টি সমাবেশ করেছে। এখানে একটা দেখানোর বিষয় ছিল, দুইটাই রাজনৈতিক দলের দল। রাজনীতি করার উদ্দেশ্যই হচ্ছে গা একটা শোডাউন করা। সেই শোডাউনের অংশ হিসাবে এনসিপি চেষ্টা করেছে যত মানুষের সমাগম ঘটানো যায়, ছাত্রদলও চেষ্টা করেছে তাদের ছাত্রদের সংগঠনের যত ছাত্রদেরকে এক জায়গায় করা যায়। এটা একটা বার্তা দেওয়া বাংলাদেশের রাজনীতিতে। তারা রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠন, তাদের জন্য এটা ঠিক আছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস 5 তারিখে একটা ভাষণ দেবেন, একটা জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র পাঠ করবেন, তার জন্য 16টা ট্রেন ভাড়া করে লোকজন নিয়ে আসতে হবে কেন বলেন তো ভাই?
যার যার রাষ্ট্রপতির ভাষণ যার যার দেখার ইচ্ছা থাকে, শোনার ইচ্ছা থাকে, সে যার যার মতো করে শুনবে, যার যার মতো করে দেখবে। সবচাইতে বড় কথা হচ্ছে, সাধারণত এই সকল দিবস উপলক্ষে রাষ্ট্রপতি টেলিভিশন, রেডিও, টেলিভিশনে ভাষণ দিয়ে থাকেন। সেটাই হওয়া উচিত ছিল আমার মতে। রেডিও বা টেলিভিশনে তিনি একটা জাতির উদ্দেশ্যে ভাষণ দিতেন, সেই ভাষণের মধ্যেই তিনি তার জুলাই সনদ ঘোষণা করা লাগলে ঘোষণা করতেন, অথবা জুলাই সনদ বা মানে জুলাই ঘোষণা একটা, আবার জুলাই সনদ আবার একটা, দুইটা কিন্তু আলাদা আলাদা, এই দুইটা আবার গুলা ফেলেন না। উনি যেটাই করুক না কেন, জুলাই ঘোষণাপত্র যদি পাঠ করেন, উনি তার ভাষণে, জাতির উদ্দেশ্যে ভাষণে এই কাজটা করতে পারতেন। জুলাই সনদ আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেও বা তুলে ধরলেও সেটাও তিনি জাতির উদ্দেশ্যে ভাষণের মাধ্যমে তুলে ধরতে পারতেন। এখন কথা হচ্ছে, উনি মানিক মিয়া অ্যাভিনিউতে একটা বিশাল সংসদ ভবনের সামনে একটা বিশাল জমায়েত করতে চাচ্ছেন কেন? আমি তো কি, আমার তো মাথায় কোনো কিছু ঢোকে না। কারণ 16টা ট্রেন ভাড়া করা প্রায় 30 লাখ টাকার উপরে টাকা, না হয় ধরলাম ভাই বাংলাদেশের টাকা, আপনি প্রধান উপদেষ্টা যেহেতু ক্ষমতায়, কোষাগার আপনার হাতে, আপনি ইচ্ছামতো খরচ করতে পারেন। এক বছরে প্রায় 11 বার দেশের বাইরে গেছেন, এবং এমনকি তারেক জিয়ার সাথে আপনি মিটিং করতে গিয়ে রাষ্ট্রের কোটি কোটি টাকা, একটা বিশাল বহর নিয়ে যে কোটি কোটি টাকা খরচ করেছে, আর সবগুলো ছিল একটা আনুষঙ্গিক। এরকম বহুত সফর আপনি করেছেন যেগুলো আসলে রাষ্ট্রীয় না, বলা যায় আপনার ব্যক্তিগত সফরের মতো। সেখানে আপনি খরচ করেছেন, আমাদের বলার কিছু নাই, আপনি যেহেতু মাথার উপরে আসেন খরচ করতেই পারেন। কিন্তু আপনি তো সবসময় বলে আসতেছেন আপনি রাজনীতির ঊর্ধ্বে, দলমত নির্বিশেষে আপনি ইন্টারিম গভর্নমেন্টের সরকার প্রধান বা প্রধান উপদেষ্টা। তাহলে আপনাকে কেন জনসমাবেশ ঘটাতে হবে, জনসমাবেশ ঘটায় কেন ভাষণ দিতে হবে, এবং সেটাকে মানে কি বলে ফলপ্রসূ করার জন্য দেশের 16টা ট্রেন ভাড়া করতে হবে, আবার সেই ভাড়াটা রাষ্ট্রীয় কোষাগার থেকে যাবে। দ্বিতীয়ত হচ্ছে গা, সেটার জন্য আবার মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়কে নির্দেশ দেওয়া হয়েছে। আচ্ছা, মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের টাকাটাও তো রাষ্ট্রেরই টাকা যাবে। আবার যদি রেল মন্ত্রণালয় এই টাকা বা এটা যদি ফ্রি নিয়ে আসতো, বা যে টাকাটা রেল মানে মন্ত্রণালয়কে দিতে হতো, ওটাও তো রাষ্ট্রীয় কোষাগার থেকেই যেত। তাহলে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় হয় কেন রেল মন্ত্রণালয়ে যাইতে হবে, রেল অধিদপ্তরে যাইতে হবে? এগুলো একটা কোশ্চেন ভাই আমাদের, ঠিক আছে? কারণ টাকা তো একটাই, বাংলাদেশের টাকা, যেটাই খরচ হোক না কেন, ভাড়া 30 লাখ আরও আনুষঙ্গিক দিয়ে হয়তো কোটি টাকার উপরে খরচ হবে, আচ্ছা সেটা হোক, কিন্তু সেটাই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় ঘুইরা রেল মন্ত্রণালয়ে যাওয়ার দরকারটা কি ছিল? সরাসরি রেল মন্ত্রণালয়ে দিয়েই তো করা যেত। তো এই সকল জিনিসগুলো এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এখন কথা হচ্ছে যে আমরা চাই ডক্টর ইউনূস মহোদয় আলোচনার ঊর্ধ্বে থাকুক, তিনি দলমত নির্বিশেষে সবার কাছে উনি উনাকে তো একদিন না একদিন এখান থেকে যেতেই হবে, সবাইকেই যেতে হয়, সবাইকেই যেতে হয়, কেউই এখানে ফিক্সড নয়, ক্ষমতায় কেউই আজীবন বা আমৃত্যু ফিক্সড নয়, একদিন না একদিন তাকে যেতেই হবে। তাহলে যাওয়ার সময় যেন উনি বিতর্কের ঊর্ধ্বে থাকেন, উনি যেন সবার কাছ থেকে সম্মান নিয়ে যেতে পারেন, আমরা এটাই চাই, আমরা সাধারণত এটাই চাই। এখন কথা হচ্ছে যে অলরেডি এনসিপির পদযাত্রায় উনি রাষ্ট্রীয় বাহিনীকে বিশালভাবে মোতায়েন করে একটা সমালোচনার জন্ম দিয়েছেন। যদিও আমরা সকলেই জানি এনসিপি সরকারি দল, সরকার তাকে প্রোটেকশন দিতেই পারে, কিন্তু তারপরেও একটা চক্ষু লজ্জা বলে একটা কথা আছে, চোখের পর্দা বলে একটা কথা আছে, একটা সীমা রেখে কাজটা করা যেত। আচ্ছা যাই হোক, সেটা না হয় করা হয়েছে। এখন শোনা যাচ্ছে অনেকেই বলতেছে এটা এনসিপির পরামর্শে করা হচ্ছে। তাহলে এনসিপির পরামর্শে, আর ইউনূস মহোদয়ের কি নিজস্ব স্বকীয়তা নাই? ইউনূস মহোদয় প্রধান উপদেষ্টার কি নিজস্ব আপনার বার্তা থাকতে পারে না, নিজস্ব একটা ভিউ থাকতে পারে না যে কোনো কিছুতে? উনি কি একটাবারও চিন্তা করে দেখেন না যে কোনটা পজিটিভ সমালোচনা আসবে আর কোনটা নেগেটিভ সমালোচনা আসবে? আমার কথা হচ্ছে যে উনার উচিত সবসময় পজিটিভলি চিন্তা করা এবং উনার প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা ক্ষেত্রে একটা নিজস্ব ভিউ থাকা দরকার, একটা নিজস্ব কমান্ড থাকা দরকার। না আমি এইটা এইভাবে করবো না, আমি এটা এইভাবে করব, আমি তো শুধু তোমাদের লোক না, আমি দেশেরও মানুষ, ঠিক আছে? এই জিনিসগুলো তার থাকা উচিত আমি মনে করি। যাই হোক, আমি একজন প্রধান উপদেষ্টার একটা জাতীয় দিবস উপলক্ষে বা প্রধানমন্ত্রীর জাতীয় দিবস উপলক্ষে 1 কোটি 2 কোটি 3 কোটি টাকা খরচ করে, এটা এমন বেশি কিছু না। যেভাবে মানুষ কথা বলতেছে, হ্যাঁ চোখে লাগতেছে যে 16টা ট্রেন বা 18টা ট্রেন এইভাবে ভাড়া করা, এটা মানুষের চোখে লাগতেছে, কিন্তু আসলে টাকার অঙ্কের বিষয়টা যে খুব বড় মাপের কিছু তা না। তবে লোকগুলাকে যদি আপনি যেরকম সাধারণত আমাদের রাজনৈতিক দলগুলো বিরিয়ানি খাওয়ায় থাকে, খাওয়ান দাওয়া, এগুলো যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন তাহলে এটা বিশাল একটা কিছু হবে, বিশাল টাকার একটা মনে করেন বিষয় আসবে। সেটাও যদি রাষ্ট্রীয় কোষাগার থেকে দেওয়ার ব্যবস্থা করা হয় তাহলে সেটা নিয়ে আরও সমালোচনা হতে পারে। আশা করি সেই কাজটা হবে না। যাই হোক, ইউনূস মহোদয়ের আমরা চাই তিনি তার নিজস্ব স্বকীয়তা নিয়ে সামনের দিনগুলো ভালোভাবে দেশটাকে পরিচালিত করে একটা নির্বাচন দিয়ে অত্যন্ত সুনামের সাথে তিনি কামব্যাক করবেন বা চলে যাবেন, এটাই আমাদের প্রত্যাশা। সকলে ভালো থাকবেন। রাত 8:30 থেকে 9টার মধ্যে আর 10:30টায় আবার লাইভে আসবো। অনেক বিষয় আছে যেগুলো নিয়ে কথা বলা দরকার, অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই সাথে থাকবেন। সবচেয়ে বড় কথা সাবস্ক্রাইব করতে হবে ভাই, সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে। কথাগুলো মানুষের কাছে পৌঁছায় দেওয়ার জন্য লাইক শেয়ার করতে টাকা লাগে না। লাইক শেয়ার করতে আপনারা যারা দেখতেছেন তাদের একটা টিপ দেওয়াই যথেষ্ট। লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন প্লিজ, এটাই হচ্ছে আপনাদের কাছে অনুরোধ। ভালো থাকবেন, খোদা হাফেজ।